আমার ঘরে পিকনিকের নাম দিয়ে নিছে ভাই, নিয়া নিয়া আমার রাজ্য এই অবস্থা করছে। কয় লাড়ি লইয়া দিছে, লাড়ি হাতে দিছে, খাড়াইতাম লাড়ি হাতে লইয়া খাড়াইছি মতন নামছি মতন ও অন্তর আরেক গুরু ভাই আম করে হমানে কোবানি দূরে দূরে ভিড়া।
ঘটনাটা আমাদের নেয়ামতপুর আমাদের দাদার কেলিয়া জমিন আছে। আমাদেরকে মুর্শিদ মিয়া বলছে যে আপনাকে কাগজপাতি জমা দেন, আপনাকে জমিন আপনাকে ফিরিয়ে দেওয়া হইব। এই নিয়ে বহুতবার মিটিং করছে। এইবার আমাকে বলছে যে শহরে আপনাকে শহরে পিকনিক করা হইব, আপনারা শহরে সবার দাওয়াত, আমাদের এই কথা কয়ে নিস। নেওয়ার পরে বিপক্ষে যারা শহরে ছিল তারা আমাদেরকে হামলা করছে, আমাকে অনেক লোকজনই আহত হয়েছে। আমার এই মাজা ভাঙ্গা লাগছে বাইরে, এই পাও, তারপরে আমি হাঁটতে পারতেছি না।
আমাদের নিচে বন বন্ধন খাইব না কি খাইব, আমাকে হাঁটকি দিয়ে নিয়ে বাস ইয়ে করছে। আমরা গেছি, যাওয়ার লাগে আমরা উঠে হারিনি, আমাকে লড়ান দিছে।
দুই পক্ষে মারামারি করছে, ওরা মার খেয়েছে। পরে আমরা যে হচ্ছে ওদেরকে উদ্ধার করে আইনা মেডিকেলে নিয়ে আইসি, মেডিকেলে আইনা এখন হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে। মার করছে জায়গা জমি নিয়ে, সরি জায়গা জমি নিয়ে মারামারি করছিল। তারপর হচ্ছে আমরা গেছি আর কি গাড়ি থেকে উদ্ধার করে আনতে। পরে আমরা দুই অ্যাম্বুলেন্স নিয়ে গেছি, নিয়ে হচ্ছে 25-26 জনের মতো আমরা মেডিকেলে নিয়ে আইছি।
নেমতপুর চরে জমির মালিক, আমাকে জমিন আমরা চাষ করতে গেছি আর কি চরে, কিন্তু চাষ করতে গেছি মাত্র এই ফেরদৌস হাজি সাহেবের লোক আর হলো ইয়ার বসে আলাদের লোক, এরা মানে আমাদের ওরা 50-60 জন লোকে কুবাইয়া পিটাইয়া আমাদের লোকজনের জখম করছে, আমাদের পিটিয়ে জখম করছে।
আমার পিতৃ সম্পত্তি, আমার বাবার নাম হলো এনায়েতুল্লাহ ব্যাপারী। আমার বাবার সম্পত্তির জন্য আমি কাগজপত্র সব সরকারি ঘোষণায়, বাংলাদেশ সরকারের ঘোষণার বিনিময়ে আমি আমার সম্পূর্ণ খতিয়ান লইয়া তারপরে এগুলো আমাদের মূল মুর্শিদ মিয়া কামাল এরা আমাদের বলছে যে আপনাকে কাগজপত্র নিয়ে আসেন, আমরা আপনাকে সম্পত্তি ফিরে দিব। আমরা সম্পূর্ণ কাগজপত্র দিয়া এবং আমি ঢাকা হাইকোর্টের থেকেও রায় করে আনছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আজকে গেছি যে আমরা পিকনিকও খাইব আর আমরা চরটা গিয়া দেখে আসি। আমরা মুরগি টুরগি নিয়ে গেছি, গোসল টোসল নিয়ে গেছি। আমরা ট্রলারে তো নামার পরেই অতর্কিতভাবে আমরা 300 350 লোক ছিলাম, আর 150-200 লোকের রান্দা বগিদা হলে আমাদের আক্রমণ করছে। আক্রমণ করিয়া আমার বিষমভাবে পিটাইছে, আমার এই শিরারা কাটিয়ে লেছে, রক টক কাটিয়ে গেছে আমার বেদম পিটাইছে। আমার জীবনে তো আমি মায়ের খাইনি। আমার সবচেয়ে দুঃখ হলো আমি নেয়ামতপুর কেসের বাদী হইয়া আজকে মায়ের খেলাম, এটাই আমার সবচেয়ে দুঃখ। হামলা করছে বশির আলাদার, ফেরদৌস হাজি, ইউসুফ জিল্লাদারের গ্রুপ। কত 12,000 একর জমিনের নেওয়া বিরুদ্ধ। এই জমিন আমরা কাটুয়া করে হাইকোর্টে ঠগাইছি, সুপ্রিম কোর্টেও ঠগাইছি। এখন আমরা মালিকেরা জমিন খাবো আর কি। ফেরদৌস চাচির লগে আমরা বসাবসি করছি যে আমাদের জমিন দেন, এই আর কি।